আস্তে করে এটাকে ছেড়ে দিলে অটোমেটিক এটা প্রেসারে নেমে গেল। এই এতটাই ইজি, যে কেউ করতে পারবে।
আচ্ছা, এতটা ইজি, তাহলে তো যে কেউ করতে পারবে,
আপনাদের কি বলছি, যে কেউ, বাড়ির মহিলারা বলুন, সবে পাশ করেছেন, রিটায়ার পার্সন যারা বাড়ি বসে আছেন, তারাও এই ব্যবসাটা করতে পারে।
রকম হিট ছাড়া জাস্ট এমনি
একদম আপনার জিনিসটা তৈরি হয়ে গেল। এবং পিছনটাও দেখুন কিরম ভাবে একদম শেপ চলে এসছে।
শেপ চলে এসেছে, পুরো প্রপার শেপ চলে।
বিক্রি করবো কোথায়, কে আমার থেকে কিনবে সেটাও ভাববেন না বন্ধুরা, তার জন্য আমরা রয়েছি। এগ্রিমেন্টের মাধ্যমে আপনাকে আমরা করে দিতে পারি।
আচ্ছা,
পার ইনভেস্টমেন্ট আপনার একবার, কিন্তু ব্যবসা আপনার বিভিন্ন রকমের।
ভালো লেগেছে।
কথাবার্তা বলে ভালো লেগেছে।
হ্যাঁ।
ব্যবসা করো, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে জানাবে। আর মোটামুটি তো স্যাটিসফাইড তো?
হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি এখানে ফোন করলে ফোন ফোন ধরা হচ্ছে, অ্যাটেন্ড করা হচ্ছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই তো?
হ্যাঁ, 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 অবশ্যই। না, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে।
কোথায় নির্ভয়ে আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে কোম্পানি তো এই ব্যবসা নিয়ে ভিডিও দিচ্ছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
একদম।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের কাছে চলে এসেছি একটা নিত্য প্রয়োজনীয় ব্যবসা নিয়ে।
আজকে কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছি?
দেখুন, আজকের ব্যবসাটা হচ্ছে কি এমন একটা ব্যবসা যেটা কিনা দিন দিন যার চাহিদা হিউজ পরিমাণে বেড়ে যাচ্ছে। আমাদের যে উৎসবগুলো পরপর একটার পর একটা যে আসছে, ধরুন এই যে আমাদের সব থেকে সার্বজনীন যে দুর্গোৎসব, এই দুর্গা উৎসব থেকে যে শুরু হচ্ছে এই সিজনটা, এই পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা রয়েছে, বিয়ে বাড়ির সিজন, যেটা আমাদের বছরের তো এর চাহিদা রয়েছে, প্লাস হচ্ছে তার উপরে ডবল, মানে সিজন চলে এসেছে।
মানে এর সিজনের শেষ নেই একদম,
এই ব্যবসাটা করার জন্য একদম মোক্ষম সিজন চলে এসেছে দুর্গাপুজো। আমরা প্রত্যেকেই বাড়িতে বলতে গেলে আমরা খাওয়া দাওয়া একদম করি না, পুজোতে সেজে গুজে রাস্তায় বেরাবো, রাস্তার খাবার খাবো। কিসে খাবো? কাগজের থালা বাটি প্লেট। তারপরে আসছে লক্ষ্মী পুজো, ঘরে পুজো হবে, প্রসাদ সবাইকে দেবো। কিসে দেবো? একটা কাগজের প্লেটে করে প্রসাদ দেবো বা বাটিতে করে প্রসাদ দেবো। তারপরে চলে আসবে কালী পুজো, তারপরে ভাইফোঁটা, প্রত্যেকেরই ভাইফোঁটা রয়েছে, বাড়িতে সবাই ভাই বোন দিদিরা সবাই এক জায়গায় হবো, খাবো কিসে? ওই কাগজের থালাতেই আমরা খাবো। তারপরে চলে আসবে বিয়ে বাড়ির সিজন, ঠিক তারপরেই চলে আসবে পিকনিকের সিজন। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে আমি কি জিনিস নিয়ে কথা বলতে চাইছি। সেটা আর কিছুই নয়, কাগজের থালা বাটি প্লেট। এটা হচ্ছে গিয়ে খাবার থালা, আর এইগুলো হচ্ছে কি ছোট ছোট জিনিস, যেগুলো বাটি বলুন, প্লেট বলুন, যেগুলোতে করে আমরা সকালে টিফিন, জল খাবার বা রাস্তায় বেরোলে ফুচকা বা যেটাই হোক আমরা খাই, যে সবটাই কিন্তু এগুলোরই এটারই ব্যবহার।
এখন সব জায়গায় এটাই চলছে।
তাহলে বুঝতেই পারছেন কতটা আপনাদের, আপনার আমার কতটা প্রয়োজনীয় জিনিস। ইনভেস্ট হচ্ছে খুবই অল্প, যে কেউ যে কেউ মানে যে কেউ এই ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা,
বর্তমান যুগে একটা যে কোনো ব্যবসা করতে গেলে মিনিমাম আপনাকে ভাবতে হবে হয় লাখ, না হলে লাখ না হলেও তার কাছাকাছি। এটা হচ্ছে কি একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দিয়ে পেপার প্লেট ব্যবসা শুরু করো।
একটা পনেরো হাজার টাকা দিয়ে যেটা কোনো কিছু ভাবাই যায় না যে একটা ব্যবসা শুরু করতে পারি, তো মাত্র পনেরো হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা, পাতাগুলো বা বাটিগুলো বানাতে গেলে কি মেশিন লাগবে যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন।
আচ্ছা, এবার হচ্ছে কি আপনাকে আমি দেখালাম যে জিনিসটা কি জিনিস, এবার এটা কিসে করবেন সেটা হচ্ছে কি আপনাদের সঙ্গে একটু পরিচয় করি।
হুম, আচ্ছা
এটা হচ্ছে কি paper plate manual machine.
আচ্ছা, এই সেই মেশিন এটা বলছেন।
Paper plate manual machine, যেটা এই সেই মেশিনটা যেটার মাধ্যমে থালা, বাটি, প্লেট সবটাই করতে পারবেন।
আচ্ছা
কিছুই নয় বন্ধুরা, এইভাবে ঘোরাবেন, এইভাবে ঘোরালে দেখুন ডাইসটা উঠে গেল। ডাইসটা উঠে গেলে এখানে আপনাদেরকে পাতা দিতে হবে। আপনাদের সামনেই আমি এটা পাতা দিচ্ছি। এইভাবে আস্তে করে এটাকে ছেড়ে দিলে অটোমেটিক এটা প্রেসারে নেমে গেল। এই এতটাই ইজি, যে কেউ করতে পারবে।
আচ্ছা, এতটা ইজি, তাহলে তো যে কেউ করতে পারবে,
আপনাদের কি বলছি, যে কেউ, বাড়ির মহিলারা বলুন বা সবে পাশ করেছেন, পড়াশুনো শেষ করেছো তোমরা, তারা শুরু করে, এবং যারা বৃদ্ধ, যারা মানে রিটায়ার হয়েছেন, রিটায়ার পার্সন, যারা বাড়ি বসে আছেন এতদিন কর্মজীবনের থেকে এখন আপনার মনে হচ্ছে আপনি কিছু করতে পারছেন না, তারাও এই ব্যবসাটা করতে পারেন। এইভাবে ঘুরিয়ে দিলে এই দেখুন কিরম একদম আপনার জিনিসটা তৈরি হয়ে গেল।
কোনো রকম হিট ছাড়া, জাস্ট এমনি
এবং পিছনটাও দেখুন কিরম ভাবে একদম শেপ চলে এসছে।
শেপ চলে এসেছে, পুরো প্রপার শেপ চলে, বা হিট ছাড়া এত সুন্দর শেপ এসছে।
তাহলে তাহলে হিট দিলে আপনার একদম প্রপার সুন্দর জিনিসটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, মানে এই মেশিনটা শুধু হিট দেওয়ার জন্যই লাগে, আর তারা কোনো কাজ লাগে?
শুধু না, এটা হচ্ছে ম্যানুয়াল, যেটা আমি বলছি ম্যানুয়াল মানে হাতের মাধ্যমে হাত ঘুরিয়ে আপনি কাজ করবেন।
আচ্ছা,
জাস্ট ডাইসে একটু হিট দিতে হবে, হিটের খরচা খুবই স্বল্প।
হুম,
মানে ধরুন সারাদিন যদি আপনি সাত থেকে আট ঘন্টা কাজ করেন, মাত্র দুই ইউনিটে আপনার আপনি কাজ করতে পারছেন। দুই ইউনিট তো আমরা বাড়িতে সারা দিনে হয়ে যাবে।
সারাদিনে হয়ে যাবে। বাহ,
মানে কতটা অল্প খরচ, মাত্র দুই ইউনিটের খরচা কত হতে পারে, হয়তো দশ দশ টাকা কি পনেরো টাকা। এটা হচ্ছে কি আপনার ইলেকট্রিক খরচ গেল। এবার হচ্ছে কি raw materials, raw materials আমাদের কাছ দিয়েই পাবেন, যেরকম কোয়ালিটি চাইবেন, যতটা কোয়ান্টিটি চাইবেন, সবটা আপনি আমাদের কাছ দিয়ে পেয়ে যাবেন সারা বছর।
মানে সারা বছর পাবে।
মনে রাখবেন, আমরা ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানে হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট, যারা কিনা মেশিন এবং কাঁচামাল নিজেরাই তৈরি করে, ঠিক আছে?
হুম, আচ্ছা
সেই কারণেই আপনাদের আর একটা আমি তথ্য দিয়ে রাখি, যেটা কিনা আমরা যেহেতু ম্যানুফ্যাকচার ইউনিট, সেই কারণে আপনি আমাদের কাছ দিয়ে সেল সাপোর্টও পাবেন।
আচ্ছা, মানে বিক্রি নিয়ে চিন্তা করতে হবে না।
মানে জিনিসটা কোথায় বিক্রি করবেন, বিক্রি নিয়েও চিন্তা। আপনারা হয়তো ভাবছেন জিনিসটা তো কিনে তো নিলাম, কিন্তু বিক্রি করবো কোথায়, কে আমার থেকে কিনবে, সেটাও ভাববেন না বন্ধুরা, তার জন্য আমরা রয়েছি, আমরা আপনাদেরকে সব রকমের সহযোগিতা করব।
আচ্ছা, তো ম্যাডাম অনেক কোম্পানি তো ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং বলে, তো তারা কি আদৌ ম্যানুফ্যাকচারিং করে?
সেটা দেখুন, আপনাদেরকে আমাদের কাছে আসতে হবে। একটা ভিডিওর মাধ্যমে তো আপনি যে প্রান্ত থেকেই দেখছেন না কেন, আপনি আমাদের ফোন করুন, ডাইরেক্ট আসুন, আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন, আমাদের গোডাউন ভিজিট করুন, সবটা আপনাদেরকে ডিটেলসের সামনে দেখিয়ে দেবো যে আমাদের কি জিনিস তৈরি হচ্ছে।
আচ্ছা, তো ম্যাডাম অনেক কোম্পানি তো এই ব্যবসা নিয়ে ভিডিও দিচ্ছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, অনেক কোম্পানি ভিডিও দিচ্ছে ঠিকই, কিন্তু আমাদের কাছ থেকে আসলে হচ্ছে কি, যেহেতু আমরা নিজেরা জিনিসটা তৈরি করি, সেই কারণে আপনি সঠিক জিনিসটা আমাদের কাছ দিয়ে পাচ্ছেন।
আচ্ছা
এবং হচ্ছে কি সেলস সাপোর্ট, যেটা কিনা সবাই আপনাকে দিতে পারবে না, এবং সেই সেলস সাপোর্টটা কিসের মাধ্যমে দেবো, শুধু মুখের কথা নয়, এগ্রিমেন্টের মাধ্যমে আপনাকে আমরা করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে যদি মনে করেন যে আমাদের সঙ্গে এগ্রিমেন্ট, আমার কথা আপনার হয়তো বিশ্বাস ট্রাস্ট হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে আমরা এগ্রিমেন্টের মাধ্যমেও আপনাকে সেটা আমরা করে দিতে পারি।
তার মানে এক কথায় নির্ভয়ে আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
একদম একদম আপনাদের কোনো চিন্তা নেই। আপনার ব্যবসা, আমরা আপনাকে দাঁড় করিয়ে দেবো, শুধু আমাদের সঙ্গে একটু যোগাযোগ করুন যাতে আপনি সঠিক পথে চালিত হতে পারেন, তার জন্য ইন্ডিয়ান মেশিনারি রয়েছে।
তো এত ব্যবসা থাকতে এই পেপার প্লেটই ব্যবসা কেন করবে?
দেখুন, পেপার প্লেটের ব্যবসার ব্যবসা তো ব্যবসার কোনো শেষ নেই, অনেক রকমই ব্যবসা করতে পারেন, কিন্তু পেপার প্লেটটা এখন এমন হয়েছে একটু প্রয়োজনীয়। ধরুন ঘরে আমরা পাঁচজন ব্যক্তি রয়েছি, সেখানে যদি এক্সট্রা তিনজন এসে যায় তখন কি করে আমরা ওটা জিনিসটা কিনে নিয়ে আসি। তার মানে আমাদের ব্যাপারটা কি, আমরা এখন অল্প মানে জিনিসটা কিনতে আপনার এই এক একটা পাতা যখন আমরা কিনি মিনিমাম কত টাকায় কিনি, এক টাকা, দু টাকা, তিন টাকা, কিন্তু তৈরি হতে কত খরচা হয় জানেন কি?
হুম
তৈরি হতে খুব বেশি হলে চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা খরচ হয়। টাকায় যখন আমরা কিনছি কিন্তু তৈরি করতে আমার খরচ পড়ছে চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা।
এই পেপার প্লেট বানানো মেশিনের কত রকম ভ্যারাইটি আছে যদি একটু দেখিয়ে দেন।
দেখুন, পেপার প্লেট ম্যানুয়াল মেশিনের তো এটা রয়েছে, এটারও সেটআপ অনেকগুলো রয়েছে। আমাদের তো আমি দেখালাম যে একটা মেশিনে আপনি চেঞ্জ মানে এটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডাই, মানে চেঞ্জ করে করে আপনি সবকিছু করতে পারছেন, থালা বাটি প্লেট সবই করতে পারছেন।
আচ্ছা। আচ্ছা।
আর একটা ম্যানুয়ালের মধ্যেও আমাদের সেটআপ রয়েছে যেটা কিনা ট্রিপল ডাই।
আচ্ছা।
ট্রিপল ডাই মানে হচ্ছে কি, ধরুন এটাতে আপনি একটা যেমন দিচ্ছেন, এই যে ট্রিপল, এটা হচ্ছে ট্রিপল ডাই মেশিন।
হ্যাঁ। আচ্ছা।
এই মেশিনটাতে আপনি একসঙ্গে তিনটে ডাইস দিতে পারবেন।
আচ্ছা,
মানে ওটাতে যদি আপনার যেটা আপনি একবারে একটা করছেন, এটা একবারে তিনটে হচ্ছে, তাহলে বুঝতে পারছেন এটাতে প্রোডাকশন ক্যাপাসিটিটা বেশি রয়েছে।
মানে একবারে তিনটে করে ডাইস ওঠা।
এক একবারে তিনটে, একবার ঘোরাবেন তিনটে ডাইসের প্রোডাকশন আপনার একসাথে হচ্ছে। পরেও রয়েছে আমাদের হচ্ছে কি হাইড্রোলিক মেশিন। আপনাদের একটা বলে রাখি, হাইড্রোলিক মেশিন যে শুধু পেপার প্লেট তা নয়, হাইড্রোলিক মেশিন হচ্ছে মাল্টিপারপাস মেশিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে মেশিন ধরুন আপনি একবার কিনলেন, ব্যবসায় একবার ইনভেস্টমেন্ট আপনার একবার, কিন্তু ব্যবসা আপনার বিভিন্ন রকমের।
হুম আচ্ছা।
সেগুলো কি আপনি পেপার প্লেট তো করতে পারবেনই, চপ্পল করতে পারবেন, মিষ্টির দোকানের বাক্স করতে পারবেন, কসবাইট কাটিং করতে পারবেন, মানি পার্স কাটিং করতে পারছেন, কর্পূর প্যাকেজিং করতে পারছেন।
হুম। আচ্ছা।
তো সেই মেশিনগুলো হচ্ছে আর কিছু না, এই যে এটা রয়েছে হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিন এই সেটআপটা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা।
আমাদের দর্শক বন্ধুদের রিকোয়েস্টেই আমরা এই মেশিনটা বার করেছি।
আচ্ছা।
যে আমাদের হাইড্রোলিক মেশিন, আপনারা হয়তো যারা পুরনো দর্শক বন্ধুরা যারা রয়েছেন তারা জানেন হাইড্রোলিক মেশিন একটু বড় টাইপের হয়, কিন্তু তাদের অনেক দর্শক বন্ধুদের রিকোয়েস্টে আমরা এই ছোট মেশিনটা করেছি যে তারা দাঁড়িয়ে কাজ করতে পারছে না, তারা একটু বসে কাজ করার ভাবছেন।
আচ্ছা। হুম মানে বসে কাজ করার জন্য এটা সব থেকে বেস্ট।
একদম বসে, যেরকম ম্যানুয়াল মেশিনে বসে কাজ করেন, ঠিক হাইড্রোলিক মেশিনও ঠিক একই রকম সব করতে পারবেন, বসে করতে পারবেন।
আচ্ছা।
যদি মনে করেন এবার এরও অনেক ভ্যারাইটিস রয়েছে, এটাও আমাদের অনেক রকমের, যেমন এটা রয়েছে সিঙ্গেল রয়েছে, এরপরে ট্রিপল রয়েছে, ডবল রয়েছে, তো বিভিন্ন রকম মেশিন রয়েছে, দেখতে থাকুন।
হুম। আচ্ছা আচ্ছা, পরপর সাজানো রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই মেশিনগুলো সমস্ত রয়েছে যেগুলো কিনা ট্রিপল। ম্যানুয়ালে যেরকম দেখলেন যে একসঙ্গে তিনটে হবে, হাইড্রোলিকও ঠিক তাই, একসঙ্গে তিনটে প্রোডাকশন একসাথে হচ্ছে, একসঙ্গে ডবল ডাই ডবল সিলিন্ডারের প্রোডাকশন একসঙ্গে হচ্ছে।
আচ্ছা।
তো বন্ধুরা আপনারা আসুন আমাদের কোম্পানিতে, এসে সামনাসামনি এসে মেশিনগুলো দেখুন, কোনটায় কিরকম কতটা প্রোডাকশন হতে পারে, আপনার প্রফিট মার্জিন কতটা থাকবে, সবটা গাইড করার জন্য আমরা রয়েছি।
আচ্ছা, তো এই মেশিনগুলো কি সবগুলো কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
বাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইন, চিন্তা করবেন না, বাড়ির যে লাইনে আপনাদের টিভি ফ্রিজ চলছে সেই লাইনে এই মেশিন চলবে।
এই হাইড্রোলিক মেশিনের দাম কেমন কি আছে?
হাইড্রোলিক মেশিন একদম আপনার হচ্ছে কি, এটাও আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, হাইড্রোলিক মেশিন মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার থেকে।
মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এবার আপনার দেখুন সবার তো ক্যাপাসিটি একরকম নয়, যদি কেউ মনে করেন তার থেকেও বড় করবেন তো সেরকম মেশিনও আমাদের কাছে রয়েছে।
না না, এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
এই ব্যবসা করতে গেলে দেখুন এগুলো ছোট মেশিন, ম্যানুয়াল মেশিন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে আপনার ছোট ছোট কুটির শিল্প, তো সেইগুলোর জন্য লাইসেন্স লাগে না।
হুম,
যদি হাইড্রোলিক মেশিন নেন একটা শুধু আপনার ট্রেড লাইসেন্স করে নিলেই হবে, তবে সঙ্গে সঙ্গে করার দরকার নেই, আপনারা আসুন আমরা গাইড করে দেবো যে কিভাবে করবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলছি, সময় এসে গেছে ব্যবসাটা শুরু করার, একদম প্রফিট মানে একদম মানে মুখ্যম সময় চলে এসেছে, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন যে আমাদের কোম্পানি কোথায় আছে, চলে আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করে ব্যবসাটা খুব শিগগিরই শুরু করে দিন। আপনার টাকাতেই আপনি লাভবান হবে, কিন্তু গাইড করব আমরা। এটা কোথায় রয়েছে? আমাদের কোম্পানিটা রয়েছে কলকাতার সোদপুর রাজা রোড।
হুম,
আপনারা যারা মনে করছেন যে হাওড়া হয়ে আসবেন, তারা হচ্ছে কি হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরে বলবেন সোদপুর রাজা রোডে নামবেন, ওখানে নেমে জাস্ট দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হাঁটা পথে আপনাদের আমাদের কোম্পানি রয়েছে। আর হচ্ছে যারা মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে কোম্পানিতে আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।